হ্যাঁ, পিতা মরহুম লোকমান হোসেন, গ্রাম হচ্ছে বিদায় আবদার, ইউনিয়ন কাওরাইদ, আহ, শ্রীপুর, গাজীপুর।
আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে আপনার যে মাটি কোটা ছিল এখান থেকে নিচ থেকে চোরেরা শিং খুদে বা কি কি ধরনের জিনিস নিয়েছে এই বিষয়ে আমরা জানা, ঘরে ছিলেন কিনা এই বিষয়ে আমাদের
না, আমি আহ, গতকাল রাত বারোটার দিকে আমি রুম থেকে বের হয়ে ফার্মে গিয়ে একটু কাজ করে ওই রাত একটার দিকে আমি ওখানে ঘুমায় যাই। কিন্তু ভোর সকাল আপনার ছয়টার দিকে যখন আমি মানে এখানে আসি, এসে দেখি আপনার ওই যখন রুমের তালা খুলি তখন খুলে দেখি ভিতরে আপনার ওই আহ, মানে ওই মাটিগুলা কাটা এবং দেখি ঘর থেকে আপনার আহ, বেশ কিছু আহ, টাকা পয়সা প্লাস হচ্ছে আপনার আহ, অন্য কিছু নেই নেই বাট আপনার কম্পিউটার ছিল, আপনার ল্যাপটপ, আপনার হচ্ছে ফোন, বাটন ফোন প্লাস আপনার এলইডি, কোনো কিছুতে টাচ না করে শুধু আপনার ওই নগদ টাকা নিয়ে গেছে।
আনুমানিক ধারণা করা যায় কিরকম টাকা আছে?
আহ, সেখানে হচ্ছে যে আপনার একশো এক লাখ পঞ্চাশ হাজার টাকার উপরে এই আর কি, কিছু খুচরা, হ্যাঁ এক লাখ পঞ্চাশ হাজার প্লাস আপনার আহ, এক লাখ পঞ্চাশ হাজার ছিল সেটা আমি জানি, বাট আরো কিছু খুচরো টাকা পয়সা ছিল, যে কত ছিল সেটা জানি না, এই আর কি।
এক লাখ পঞ্চাশ হাজার প্লাস। আচ্ছা, এই বিষয়ে আপনার কি ধারণা আছে বা বা কটার দিকে এই ধরনের ঘটনা ঘটে ঘটতে পারে?
এটা আনুমানিক আমি তো একটা বাজে শুইছি, তো আমার ঘুমাইতে ঘুমাইতে মনে করেন হয়তো বা আরো হাফ ঘন্টা লাগে। তো হয়তো বা চোর যখন আসছে তখন সেটা দুইটা কিংবা দুইটার পর থেকে এসে কার্যক্রমগুলা করছে। বা আর এখানে যেই আহ, মানে কার্যক্রমগুলা মানে করছে, আমার মনে হয় এখানে ওদেরও আরো দুই ঘন্টা সময় প্লাস গেছে, কারণ এই মাটির ওয়ালগুলা কাটতে হয়তো বা অনেক সময়ের প্রয়োজন ছিল, এই আর কি।
এই বিষয়ে শ্রীপুর থানা আইন প্রশাসনের কোনো কোনো লিখিত অভিযোগ করছেন কিনা?
হ্যাঁ, আমি আহ, শ্রীপুর থানায় লিখিত অভিযোগ আহ, দাখিল করে আসছি এবং ওরা আসছিল, ওরা এসে সরজ- সরজমিনে আপনার তদন্ত করে আপনার দেখা এই করে গেছে।
আপনি কি ধারণা হইতে পারে যে তারা মাদক সেবী বা এরকম?
হুম, সেটা হচ্ছে আমাদের আহ, এটা দূর থেকে তো আসলে কেউ এসে এই কাজগুলা করে নাই, হয়তোবা যারা চেনা জানা তারাই করছে। আর আশেপাশে যারা এই মাদক সেবন করে আমার ধারণা যে তাদের ভিতর থেকে কেউ হয়তো বা সংঘবদ্ধ চক্র এই কাজগুলা করছে।
এ বিষয়ে আপনি কি চান?
এই বিষয়ে আমি সঠিক তদন্ত চাই।
সঠিক তদন্তের মাধ্যমে
হ্যাঁ, আহ, সুষ্ঠু বিচার দাবি করি।
কার বাড়ি আইবে ফেলছেন?
আমার ছোট ভাই লোকমান হোসেন।
আইবে আছে।
সেটা তো অবশ্যই। ওরা শুধু টাকার প্রতি ইন্টারেস্ট, আর হচ্ছে যে এর চেয়ে আরো দামি দামি জিনিস আছে, ওরা যদি ওগুলো নিত তাহলে ওই যে এটার জন্য ই মেশিন আছে, এলইডি আছে, এখানে পাশে ল্যাপটপ আছে, উপরে আবার আরেকটা এলইডি, টাচও করে না এগুলা। ওগুলা শুধু আলাদা। আর শুধু ওয়ার্ডরোব থেকে আপনার ওই জায়নামাজের ভিতর টাকা ছিল, ওখান থেকে নিয়ে গেছে বের করে।